আগে শাকিব খানের সাথে করব, দেন অন্য কিছু। কোথাকার ঢাকা কোথাকার, তোরে যদি সামনে পাই দুইটা থাপ্পড় দিয়া আমি তোরে শিখাবো তুই বড়দের সাথে বেয়াদবি করছস।
তুমি কাকে সব থেকে বেশি ঘৃণা করো?
এটা আপাতত কেউ না, বাট হিরো আলম। আপনি চেগায়া একভাবে ইয়ে করতেছেন যাতে মানুষ এটাকে জুম করতে পারে, সো এগুলো আসলে ঠিক না। আপনি একটা নাটকের নায়িকা, দিন শেষে আপনাকে হচ্ছে এটা মাথায় রাখতে হবে।
কাউয়াকা।
কে কাউয়া কাদের? এই যে কিছুদিন আগে জান্নাত তো আমার নিয়ে কথা বলছে, এখন কি এখন শ্বশুর বাড়িতে তিন মিনিট একুশ সেকেন্ডের গান ভাইরাল, একটা গানের লিঙ্ক ভাইরাল করছে, ভাইরাল করে আবার আমার নিয়ে বিচার করতে আসে যে sumaiya rimu ওকে নিয়ে কথা বলতে আমার জন্য কেমন লাগছে, ও তো প্রচুর খারাপ খারাপ ভিডিও মেক করে।
শ্বশুর বাড়িতে।
আরে ভাই, তোদের মতো তো তিন মিনিট একুশ সেকেন্ডের ভাইরাল করি নাই।
Hello everyone, welcome to Flash Talk season two. আপনাদের সাথে আছি আমি তমা রশিদ এবং আজ আমার সাথে রয়েছে আপনাদের সুপরিচিত সুমাইয়া রিমু। Welcome, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
খুব ভালো থাকি আমি সব সময়। আজকের আউটফিটটা খুব স্পেশাল। তোমাকে আমি আমার ইন্টারভিউতে কখনো এমন লুকে দেখিনি।
আচ্ছা,
এত সুন্দর গর্জিয়াস ভাবে সেজেছো, কোনো স্পেশাল কারণ?
না আমার মনে হলো যে ইউনিক ভাবে একটু যাই, কারণ একটু ইউনিক ভাবে যাওয়া ভালো।
কার সাথে সিনেমা করবে প্রথম সিনেমা?
এই যে আমাকে মানুষ পাগল বানিয়ে ফেলছে যে আপু শাকিব খানের সাথে সিনেমা চাই, বরবাদ টু এ তোমাকে চাই, হ্যান ত্যান। সো এটা থেকে না নিজের একটা উৎসাহ চলে আসে যে এতদিন যে মানুষগুলো আমাকে গালাগালি করতো যে আহ শাকিব খানের নখের যোগ্য না হ্যান ত্যান, এখন সেই মানুষগুলোই আমাকে উৎসাহ দিচ্ছে যে না আপু এখন তোমার একটা মুভি করা উচিত, এখন তুমি একদম অল পারফেক্ট, তুমি বলিউডে চান্স পাবা হ্যান ত্যান। এখন কমেন্ট বক্সটা ঘাটলেই এই একটাই কমেন্ট যে আমাকে মুভিতে দেখতে চায়।
আচ্ছা
সো এটা থেকে আমি ইন্সপায়ার হচ্ছি।
আচ্ছা, তোমার কাছে কি মনে হয় বরবাদে যদি তুমি থাকতা তাহলে ইধিকা পালের চেয়ে তুমি ভালো পারফর্ম করতে পারতা?
এটা আমি বলি না, এটা আমি কিছু কিছু টিকটক মেক করেছিলাম তো জিল্লো মাল দে, তারপর আর কিছু কিছু গানে, সো এটা সবাই বলছে যে ইধিকার থেকে হচ্ছে আমাদের বাংলাদেশের মেয়েরাই হচ্ছে স্মার্ট, আমাদের বাংলাদেশের sumaiya rimu স্মার্ট, ইধিকার জায়গায় আপুর থাকলেই অনেক ভালো করতো।
আচ্ছা
সো এটা সবাই বলছে, তো
ওকে, তার মানে তোমার ফ্যানরা বলছে বা পুরো বাংলাদেশের সবাই বলছে যে ইধিকা পালের জায়গায় বরবাদ সিনেমায় শাকিব খানের সাথে sumaiya rimu থাকলে ভালো হতো, এই জন্য তুমি বরবাদ টু এ নিজেকে নায়িকা হিসেবে দেখতে চাও।
হ্যাঁ ভালো হতো। না না বরবাদ টু এ না, আমি যে কোনো সিনেমায় নিজেকে দেখতে চাই, কারণ আমার সিনেমাটা হতে হবে সেটা শাকিব খানের সাথে, যেহেতু একটা স্বপ্ন নিয়ে এসেছি সেটা অন্য কারোর সাথে করা যাবে না।
হুম।
আগে শাকিব খানের সাথে করব, দেন অন্য কিছু।
সেই সিনেমা যদি জায়েদ খানের সাথে অফার পাও তাহলে করবা না?
কখনোই পসিবল না। তাহলে মনে করো যে আমাকে মানুষ ডিগবাজি নায়িকা হিসেবে চিনবে, তখন তো আমাকে আর শাকিব খানের নায়িকা বলবে না। এখন বিশ্বাস করবা কিনা জানি না, রাস্তাঘাটে বের হলে আমাকে বলবে এই দেখো শাকিব খানের তিন নাম্বার বউ যাচ্ছে। ওই দিন কি হয়েছে জানো, একটা মজার কথা বলি, মানে রিক্সায় করে যাচ্ছিলাম না, তখন দুই তিনটা হিজড়া হ্যাঁ এসে বল এই শাকিব খানের তিন নাম্বার বউ, শাকিব খানের তিন নাম্বার বউ, এই সর সর। আমি কি করছি জানো, আমি খুশিতে একশো টাকা দিয়ে দিছি।
আচ্ছা, তুমি তুমি সবসময় বলো তুমি তোমার হাজবেন্ড বাদে অন্য কাউকে নিতে পারবা না জীবনে, আবার শাকিব খান বিয়ে করতে চাইলে ঠিকই তিন নম্বর বউ হবা।
হ্যাঁ, আমি কখনো বিয়ের কথা আমি ওইভাবে বলি না। আমি জাস্ট হচ্ছে একটা মুভি করব তার সাথে, কারণ আমার এটা অনেক শখ।
আচ্ছা, এ বি সি ডি এই চারটা গ্রেডের মধ্যে তোমার কাছে কি মনে হয় তুমি কোন গ্রেডের নায়িকা?
আমি এখনো নিজেকে নায়িকা ওইরকম ভাবে দাবি করি না।
না, তুমি কোন গ্রেডের এই এ বি সি ডির মধ্যে?
বি হুম,
তুমি বি গ্রেডের, কিন্তু অনেকে তো তোমাকে সি বা ডি গ্রেডে ফেলে।
এটা কেন বলে? এটা যারা বলে, এটা তো আমি শুনিনি কখনো।
হুম।
এখন তোমরা যদি শুনে থাকো সো এটা তোমরাই ভালো জানো।
আচ্ছা, তোমাকে তো মাঝে আমরা দেখেছিলাম যে হিজাব পরতে, আবার এখন দেখছি বেশ খোলামেলা পোশাকে, এমনটা কেন?
হ্যাঁ, হিজাবটা কখন পড়তে দেখছো?
তোমার সোশ্যাল মিডিয়াতে দেখেছি, কোনো স্পেসিফিক টাইম আছে?
অবভিয়াসলি রমজান মাসে। সো রমজান মাসে তো আমি এরকম খোলামেলা ড্রেস যদি পরি, আমাকে তো ঝাড়ু দিয়ে পিটাবে আমার হাজবেন্ড।
আচ্ছা,
সো ওইটা তো আমি চাই না। রমজান মাসটা এমন একটা মাস, ওটা হচ্ছে যে সবাই, শুধু আমি না, পুরো বাংলাদেশের মানুষ হচ্ছে এই মাসটাকে হচ্ছে রেসপেক্ট করে। সো আমারও রেসপেক্ট করা উচিত। আর আমি মাঝে মাঝেই হিজাব পরি, এমন না যে আমি রমজান মাসেই হিজাব পরি। সো আমি যেহেতু একজন মডেল, আমার তো আর সবসময় হিজাব পরলে হবে না, আমার অব মানে কাজকর্ম করতে হবে।
মানে হিজাব পরার কোনো স্পেসিফিক কারণ আছে তোমার জীবনে? কারণ দেখো সেটা একটা ধর্মীয় জিনিস, ধর্মীয় জিনিসকে নিয়ে যখন তোমরা সিম্প্যাথি ক্রিয়েট করার চেষ্টা করবে বা জিনিসটাকে মিসইউজ করবে, সেটা কিন্তু অন্যকের জন্য কষ্টের।
হুম হুম
যে মেয়েটা সবসময় হিজাব পরে তখন দেখা যায় তার জন্য ব্যাপারটা অনেক লাইট ওয়েট হয়ে যায় যে আজকাল তো যে কেউ হিজাব পরছে।
হুম উম হিজাব মিয়া খলিফাও পরে, এটা জানো?
তাই আমি জানি না,
হ্যাঁ, তুমি তো সবই জানো, কিন্তু তুমি আমার আচ্ছা যাই হোক, না না সেটা বলিনি, বলে হিজাব তো সবাই পড়তে পারে, কিন্তু হিজাবের ইয়েটা কয়জন রক্ষা করতে পারে?
আমি তোমার কাছ থেকেই শুনলাম আর কি। তো তুমি নিজেকে তার সাথে তুলনা করছো,
আমি কখনোই হচ্ছে লোক দেখানোর জন্য হিজাব পরবো এইরকম কিচ্ছু আমার মাথায় ছিল না। আমি জাস্ট রমজান মাস ছিল, হিজাব পরে দু একটা ভিডিও মেক করেছিলাম। আমার মন চাই মানে মন চাইছিল, যেহেতু বিয়ের আগে আমি রেগুলার হিজাবটা পরতাম। সো বিয়ের
তার মানে বিয়ে করে তুমি নষ্ট হয়ে গেছো?
ছি ছি ছি, নষ্ট কেন হবো, কি বলো না বলো। মানে বিয়ের আগে একটু ধর্মীয় ভাবে চলাফেরা করতাম, বাট এখন যেহেতু মডেল হয়েছি, সো এখন তো আর ওইভাবে চাইলেও চলাফেরা করতে পারবো না, এটা বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, পোশাকের ব্যাপারটা দেখো অনেক সেন্সিটিভ।
হুম
আমাদের দেশে যখন ধর্ষণের কোনো ঘটনা ঘটে দেশবাসী বলে দোষটা মেয়ের, তার পোশাক।
হুম
তোমার কাছে কি মনে হয়?
হুম এখন দোষটা যদি মেয়েদের পোশাকেই হতো তাহলে আট বছরের শিশু ধর্ষণ হতো না, কারণ সে পোশাকের সম্বন্ধে কি বুঝে? সে কি আমাদের মতো এরকম খোলামেলা ড্রেস পরে? সে কি ওড়না ছাড়া চলাফেরা করে নাকি? সো এটা যারা বলে তারা হচ্ছে আসলে কিছু জানে না তারা। আর মেয়েদের উপর তো দোষ চাপে, এটা আগের কাল থেকেই। যত কিছুই করি না কেন, মেয়েরা কেন এটা করবে, মেয়েরা কেন ঘর থেকে বের হবে, মেয়েরা কেন কাজকর্ম করবে, সো এই জিনিসটা আমার পছন্দ না। মেয়েদেরও সমান মানে সমান অধিকার থাকতে হবে অবভিয়াসলি, মেয়েরাও বের হবে, মেয়েরাও কাজকর্ম করবে। সো মেয়েরা ওড়না ছাড়া চলার অধিকারও মেয়েদের অবভিয়াসলি আছে। এখন যে যেই পোশাক পরে হচ্ছে কমফোর্টেবল ফিল করে, সো এটা হচ্ছে ছেলেদের বুঝতে হবে। এখন যে পোশাকের জন্যই যে ধর্ষণ হচ্ছে, এটা তুমি গ্যারান্টি দিয়ে কিভাবে বলছো?
একদম ঠিক। যাই হোক, অনেক আলোচনা হবে, এখন একটা গেম সেগমেন্টে চলে যাই। ভিউয়ার্স, চলে যাচ্ছি গেম সেগমেন্ট গেস the ওয়ার্ডে।
Guess the word. শুনতে পাও আমার কথা?
ভাই কানের ভিতর ডিজে বাজতেছে, আমি তোমার কথা।
কি গান, কি গান চলে জানো না? একটু নেচে দেখ।
সামে আজ সামে।
ওকে চলো, প্রথম ওয়ার্ড তোমার জন্য ডুগডুগি।
কি
ডুগডুগি।
আবার বলো?
ডুগডুগি।
টুনটুনি,
ডুগডুগি।
টুনটুনি,
ডুগডুগি।
চুন্নি,
ডুগডুগি।
চুলচুলি।
ডুগডুগি।
তোমার ঠোঁট নাড়ানো দেখে তো টুনটুনি বোঝা যাচ্ছে।
ডুগডুগি।
না এটা পারছি না।
আচ্ছা বাদ দাও, পরেরটা কাওয়াকা।
কি?
কাওয়াকা।
ছি। আবার বলো।
কাওয়াকা।
কাউয়া।
কাওয়াকা।
কি? কাউয়া কাদের?
কাওয়াকা।
কাউয়া।
কাওয়াকা।
পারছি না, সরি।
কাওয়াকা।
কাউয়া কাদের?
কাওয়াকা।
শাও
কাওয়াকা।
ক্যাপস কাউয়া কাপ,
কাপ না, কাওয়াকা।
কাউয়া কা।
হ্যাঁ হয়েছে।
আল্লাহ।
পরেরটা কদু।
কি?
কদু।
ঝুনঝুনি?
কদু।
ভাই কানের ভিতর যে কালা চশমা বাজতেছে আমার, আমি কিছুই শুন।
কদু।
কলা, কলা
কদু। কদু।
পারছি না,
কদু।
জোরে বলো।
কদু।
কষ্ট।
দূরও পারবা না। ওকে পরেরটা মোরগ।
কি?
মোরগ।
পুলিশ, পরিমণি, সানি লিওন,
মোরগ। মোরগ। মোরগ।
আবার পশি।
মোরগ। মোরগ।
তুমি তো যেভাবে বলছো কি বৃষ্টি শোনা যাচ্ছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
মোরগ বলছি। ওকে বাদ দাও, পরেরটা বাঁশ।
বাঁশ।
এটা ঠিকই শুনবা। পরেরটা চেরাগ।
কি?
চেরাগ।
লাউ, কমলা, মালটা, লাল পানি, বেগুন।
চেরাগ। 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 চেরাগ।
কে?
চেরাগ।
ঝিঙ্গা,
চেরাগ।
সিঙ্গারা, কলা।
চেরাগ। চেরাগ। ওকে বাদ দাও। পরেরটা হচ্ছে কলা।
হুম, কলা।
কলা। হুম শেষ। খোলো খোলো খোলো, শেষ।
আল্লাহ।
Guess the word. এবার চলো আবারও প্রশ্নে যাই।
ওকে,
তোমাকে নিয়ে তো অনেকে অনেক ধরনের কথা বলে, অনেক ধরনের উক্তি দেয়, তোমাকে খারাপ বলে, বাজে মেয়ে বলে, নষ্ট বলে।
হুম হুম
কেন বলে তারা এগুলো? তোমার খারাপ লাগে না?
এগুলা আমার কেন খারাপ লাগবে? কারণ যাদের যোগ্যতা নেই তারাই আমাকে নিয়ে কথা বলছে। যেমন কিছুদিন আগে একটা শো দেখলাম, একটা মেয়ে ম্যাও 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 এই যে এরকম করে একটা ভয়েস দেয় না, ওই মেয়ে, মেয়েটার নাম যেন কি, ওর কখনো কোনো কন্টেন্ট আমি দেখিনি, মেবি যেহেতু আমার নামে বলেছিস তো আমি তখন ওইটা দেখলাম আর কি ক্লিক করে। তো মেয়েটার নাম মেবি মিম না যেন কি ঘোড়ার ডিম, ও ওই হ্যাঁ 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 মেবি মেবি আমি ওদেরকে চিনি না, বাট ও দেখো আমাকে বলেছে যে ওর কোটিটা খুলে নাকি আমাকে দিবে, আমি আমার শরীর ঢাকতে।
আচ্ছা, সারা মিম,
এলো হরিণের ঘরে আমি আমার নিজের জামাই তো দশ হাজার টাকা দিয়ে কিনি, বিশ হাজার টাকা দিয়ে কিনি, পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনি, সেটা আমি একবার পরি আর দ্বিতীয়বার পরি না। আর তুই কি করে ভাবলি যে তোর ওই গন্ধওয়ালা কোটি আমি আমার গায়ে জড়াই আমি আমার গা ঢাকবো? আরে তুই কমেন্ট বক্স দেখোস নাই? কমেন্ট বক্সে মানুষ কি লিখছে লিখছে আপু আপনার নিজেরই তো একটা বের হয়ে রয়েছে, আপনি আবার সুমাইয়া রিমুকে নিয়ে কথা বলেন কিভাবে? আর সুমাইয়া রিমুর থেকে তোর অনেক কিছু নেওয়ার আছে, ওকে? নিজের ক্ষমাটা আয়নার সামনে নিয়ে দাঁড় করাবি, তুই চিন্তা ভাবনা করে দেখবি যে সুমাইয়া rimu থেকে আমার কি নেওয়া আছে। তোরা নাকি শুনলাম যে গ্রামে জায়গা দেয় না, তোরে ঝাড়ু পিটা করে বের করে দিছে, তোরে গ্রামের কেউ একসেপ্ট করে না, তুই আবার আমাকে নিয়ে কিভাবে কথা বলিস? তোর কোনো যোগ্যতা আছে আমাকে নিয়ে কথা বলার? যত সব বস্তির মেয়ে কোথাকার, তুই আমারে কি ঢাকাবি? তোর ওই গন্ধওয়ালা ওই মিরপুর হোপ মার্কেটের থেকে মেবি দুইশো টাকা দিয়ে কোটি কিনছিস, ওই কোটি কি আমি আমার গায়ে জড়াবো নাকি? ফোক কোথাকার ঢাকা কোথাকার, তোরে যদি সামনে পাই দুইটা থাপ্পড় দিয়া আমি তোরে শিখাবো তুই বড়দের সাথে বেয়াদবি করছিস, তুই যতগুলা মানুষ নিয়ে কথা কথা বলছিস সবগুলা সিনিয়র পার্সন ছিল, তোর অধিকার নেই এইভাবে সিনিয়র পার্সনদের নিয়ে কথা বলার। কোথাকার, শিক্ষা নিবি আমার কাছ থেকে, তোর আমার কাছ থেকে শিক্ষা নেওয়ার আছে। থাকার থাকার
তুমি এত উত্তেজিত হয়ে গেলে কেন?
আমাকে নিয়ে কেউ এভাবে কেন কথা বলবে? তার তার যোগ্যতা নেই আমাকে নিয়ে কথা বল। তারে নিজেই তো গ্রামের বাড়িতে থাকার জন্য ঝাড়ু পিটা করে বের করে দিচ্ছে, তার মা বাবা তার একসেপ্ট করে না। লাইভে এসে আমি অনেক কান্না কি এরকম এরকম করে, সে আবার আমাকে নিয়ে কিভাবে কথা বলে? থাকার।
আচ্ছা ঠিক আছে, শান্ত হও।
এই যে কিছুদিন আগে জান্নাত তো আমার নিয়ে কথা বলছে, এখন কি এখন শ্বশুর বাড়িতে তিন মিনিট একুশ সেকেন্ডের গান ভাইরাল, একটা গানের লিঙ্ক ভাইরাল করছে, ভাইরাল করে আবার আমারে নিয়ে বিচার করতে আসে যে sumaiya rimu ওকে নিয়ে কথা বলতে আমার জন্য কেমন লাগছে, ও তো প্রচুর খারাপ খারাপ ভিডিও মেক করে।
শ্বশুর বাড়িতে?
আরে ভাই তোদের মতো তো তিন মিনিট একুশ সেকেন্ডের ভাইরাল করি নাই। ওকে, এখন শ্বশুর বাড়িতে আছে বাবা তোহা, কেমন লাগে?
শ্বশুর বাড়িতে আছে?
হ্যাঁ
মানে ওরা কি ওদের শ্বশুর বাড়িতে ঘুরতে গেছে?
ওই যে তোহা শ্বশুর বাড়িতে আছে, ওই যে ওদের কমেন্ট বক্সে ঢুকলে দেখবা চা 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 তিন মিনিট একুশ সেকেন্ড। উফ, আমি না দুইটা স্ক্রিনশট নিয়ে রাখছি জানো, ওদের লিঙ্কটা দেখে দুইটা স্ক্রিনশট নিয়ে রাখছি।
আচ্ছা
পরে ভাবছি যে না থাক ডিলিট করে দিই, এগুলো রাখা মানে হচ্ছে ভাইরাস, পরে আমার ফোন আবার ভাইরাস হয়ে যাবে।
ওকে, শ্বশুর বাড়ি যেতেই পারে, এতে খারাপ কি
আরে ওই শ্বশুর বাড়ি না তো, তোহা বুঝছে বাবা, তোহা ওইটা বুঝে গেছে কোন শ্বশুর বাড়ি গেছে, ওটা তোমার না বুঝলেও হবে।
তাহলে? ওকে আচ্ছা, তোমাকে তো প্রায় কক্সবাজার দেখা যায়, দর্শক জানতে চায় এত ঘন ঘন কক্সবাজার কেন যাও?
উম কক্সবাজার আসলে হচ্ছে আমার একটা ফেভারিট জায়গা, কারণ ওইখানে সমুদ্র দেখতে আমার খুব বেশি ভালো লাগে। আর বেশিরভাগ যাওয়া হয় হচ্ছে শুটিংয়ে। আমি আমার মনে হয় না যে পার্সোনাল কোনো কাজে আমি কক্সবাজার গিয়েছি। এমনিতে যে কয়বারই গিয়েছি সে কয়বারই শুটিং, বাট আমার কাছে আমার সাথে সাথে তো আমার আমার হাজবেন্ড যায়। সো আমার মনে হয়েছে যে না, শুটিংয়ে ঘোরাফেরা হয় না, আমি একদিন থেকে যাব, ওরা চলে যাক, আমাকে আমার পেমেন্ট দিয়ে আমি এখান থেকে যাব, ওই পেমেন্ট আবার ওই দিন ভেঙে ফেলবো। সো ওইভাবে হচ্ছে কক্সবাজারটাকে হচ্ছে এনজয় করি,
তার মানে টাকার জন্য বারবার কক্সবাজার ছুটে যাও,
মানে শুটিং এর টাকা।
মানে সেটাই তো, টাকার জন্য বারবার কক্সবাজারে ছুটে যাও।
হ্যাঁ।
আচ্ছা, কিছুদিন ধরে অসামাজিক বা আপত্তিকর ভিডিও করার জন্য কয়েকজনকে জেলে নিয়ে গেছে, তোমার কাছে কি মনে হয় যে অশ্লীল ভিডিও করার জন্য আর কাকে কাকে পুলিশ জেলে নিয়ে যেতে পারে?
হুম। আমি তো দেখিনি অশ্লীল ভিডিও করার কারণে। হ্যাঁ, এটা হওয়া উচিত, যারা যারা অশ্লীল ভিডিও মেক করবে তাদেরকেই পুলিশে ধরা উচিত, কারণ অতিরিক্ত কোনো কিছু ভালো না।
তাহলে সেই তালিকায় তোমার নাম থাকবে না?
যেমন না না না, আমি কখনোই বিচ্ছিরি টাইপের ড্রেস কখনো পরিনি। আমি পরেছি মানে নায়িকারা কেমন ড্রেস পরে, মডেলরা কেমন ড্রেস পরে, পরতেই পারে, বাট সেটাতে সৌন্দর্য থাকতে হবে। ওই যে আমি পরলাম আমাকে খাচ্চরের মতো দেখা যাচ্ছে, এটা মানে ওই থুলু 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 করবে, এগুলো আসলে ঠিক না। সো আমি ওই টাইপের কোনো কিছু আপাতত পরিনি, যেটাই পরি সেটা একটা আয়ত্তর ভিতরে থাকে। সো আমি মনে করি যে ধরা উচিত এরকম যারা করবে
আচ্ছা, ফেসবুকে তো সবসময় বাজে মন্তব্যের শিকার হতে হয়, সবাইকে হতে হয়।
সবাইকে। এটা
তুমি শিকার হয়েছো এমন তিনটা কমেন্ট বলো যেটা ভীষণ বাজে লেগেছে তোমার কাছে।
এই যে কিছু কিছু কমেন্ট থাকে না যে হোটেল মালিকদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনাদের কর্মী পালিয়ে এসেছে, তাকে ধরে নিয়ে যান, এই একটা কমেন্ট আমার খুব মেজাজ।
এটা
আমার কথা হচ্ছে, এই ভাই তুই কি দেখছিস, মানে তোর আব্বারে নিয়ে কি হোটেলে গেছিলাম, তুই কিভাবে আমাকে আবাসিক হোটেলের কর্মী বলিস? এটা একটা। হ্যাঁ, আর একটা বলে বউ ব্যবসায়ী। ভাই আমরা কোন জন্মে বউ ব্যবসায়ী করছি? যারা বউ ব্যবসা শুরু করছে তারা গাড়ি করছে, বাড়ি করছে, আমার আমার কি আছে? আমি কি ব্যবসা করছি নাকি? আমি যদি বউ ব্যবসা, আমার জামাই যদি বউ ব্যবসা করতো তাহলে আজকে আমারও একটা গাড়ি থাকতো, ঢাকা শহরে একটা ফ্ল্যাট থাকতো, অবভিয়াসলি আমারও সেলুন থাকতো, আমিও নাপিত হয়ে যেতাম। কিন্তু এটা তো আমরা করিনি। আমি একজন মডেল, সো আমার কাছে ভিডিও করতে ভালো লাগে, ওই ভিডিও মেক করে হচ্ছে আমি টিকটকে আপলোড করি। এটাকে বউ ব্যবসা কখনোই বলে না।
আরেকটা
আর একটা হচ্ছে যে এই যে কেউ যদি বলে আমাকে, আমার হাজবেন্ডের ব্যাপারে যদি কিছু বলে, আমার মাথা গরম হয়ে যায়। কারণ আমার কথা হচ্ছে যে তাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, তাকে কিছু বলার অধিকার হচ্ছে আপনাদের নেই। কারণ সে যদি তার কি দেখে প্রেমে পড়েছে সেটা আমারটা আমিই জানি, এটা আর আপনাদের বুঝতে হবে না।
অনেক আলোচনা হচ্ছে, এবার চলো একটা গেম সেগমেন্টে চলে যায়। ভিউয়ার, চলে যাচ্ছি গেম সেগমেন্ট ধাঁধাতে। ধাঁধায় তুমি তো বরাবরই খুব ভালো, দেখি আজকে কেমন করো।
মোটেও না।
প্রথম ধাঁধা তোমার জন্য, যে কোন জিনিস যেটা তুমি যত বেশি কাটবে ততই বড় হবে?
বেলুন
বেলুন কাটলে বড় হয়?
টানলে বড় হয় না।
না না, কাটলে বড় হবে।
আচ্ছা, ও এটা তো আমি পারি, মেবি পেন্সিল।
পেন্সিল কাটলে বড় হয়?
ও এটা তো কাটলে কাটলে বড় হয়?
হ্যাঁ,
I don't know, sorry.
গর্ত দেখেছো কখনো?
ও গর্ত,
গর্ত কাটলে বড় হয়, কেটে কেটে গর্ত বড় করে।
বাহ, তোমার গর্তের ব্যাপারে অনেক এক্সপিরিয়েন্স আছে।
তুমি কখনো গর্ত দেখোনি? পুকুর খনন দেখোনি?
ও এই গর্তের কথা তো।
ওকে, খারাপ মানুষদের কাছে সব শব্দই খারাপ হয়ে ওঠে। পরের ধাঁধা তোমার জন্য, ঘুমিয়ে থাকলে সবকিছু দেখতে পাওয়া যায় কিন্তু জেগে থাকলে কিছুই দেখা যায় না, সেটা কি?
হুম, ঘুমিয়ে থাকলে
সবকিছু দেখতে পাওয়া যায় কিন্তু জেগে থাকলে কোনো কিছুই দেখা যায় না, জিনিসটা কি?
ভাই এত কঠিন কঠিন ধাঁধা,
এটা অনেক সহজ।
সেটা অন্ধকার।
হয়নি।
কেন?
জেগে থাকলেও অন্ধকার দেখা যায়, এখন যদি কারেন্ট চলে যায় দেখবে চোখে কিচ্ছু দেখছো না।
তাহলে আর পসিবল না।
ঘুমিয়ে থাকলে দেখা যায়, জেগে থাকলে দেখা যায় না।
ঘুমিয়ে থাকলে স্বপ্ন।
হ্যাঁ, একটু বাদাম বেশি খেও, বুদ্ধি কমে যাচ্ছে।
কেন? আসলেই কমে যাচ্ছে।
পরের ধাঁধা, কোন পাতায় গাছ হয় কিন্তু ফুল হয় না?
হ্যাঁ, গাছ হয় বাট ফুল হয় না।
তোমার জন্য একটু টাফ এটা।
মেবি তেজপাতা।
পাথরকুচি।
ও আচ্ছা,
পরেরটা, আমি লিখি না পড়ি না তবু সবাই আমাকে ফলো করে। বলো।
লিখি না পড়ি না,
পড়ি না কিন্তু সবাই আমাকে ফলো করে। তোমার সাথে যায় ব্যাপারটা।
মানে আমি কি লিখি না পড়ি না সবাই তাও আমাকে ফলো করে এরকম কিছু?
না না না, এটা এমন একটা জিনিস যেটা লিখি না পড়ি না বাট সবাই ফলো করে, মানে ওটা লেখাপড়া করে আয়ত্ত করি না আমরা, বাট তারপর আমরা ওটাকে ফলো করি।
ক্যামেরা,
ক্যামেরা কে ফলো করে?
সময়।
না, আমি তোমাকে আরো ইজি করে দিই। ধরো
হুম,
একটা সময় মেয়েরা চুড়িদার পায়জামা পরতো, এখন একটু ঢিলে ঢালা পায়জামা পরছে।
হ্যাঁ, পায়জামা পরে, হ্যাঁ,
কেন পরে?
যুগের সাথে তাল মিলিয়ে পরে।
এই যুগের সাথে তাল মিলানোটাকে কি বলে?
উম যুগের সাথে তাল মেলানোটা কি ট্রেন্ড?
ট্রেন্ড।
ও আচ্ছা,
পরেরটা, ভাষা বোঝে না তবু চিৎকারে ভরে, তালা খুললেই জোরে চলে। তুমি এটার সাথে খুব বেশি ইউজ টু।
সবাই তাহলে আমি যেটা ভাবছি ওইটার সাথে সবাই
হ্যাঁ বলো কি?
কি প্যান।
না, ভাষা বোঝে না তবু চিৎকারে ভরে, তালা খুললেই জোরে চলে। তোমাকে আমি একটা হিন্ট দিই, খিচুড়ির সাথে অনেকটা রিলেটেড।
হুম, আবার খিচুড়ি।
Pressure cooker.
ওফ,
পরের ধাঁধা তোমার জন্য। ছেলেদের আছে, মেয়েদেরও আছে। ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা দেখিয়ে বেড়ায়। কি
মেয়েরা দেখিয়ে বেড়ায় কি এমন জিনিস যে আমার কথা অনুযায়ী যদি ওরকমই হতো তাহলে তো ছেলেদের দেখানো উচিত ছিল, মেয়েরা লুকিয়ে রাখবে।
কি
মেয়েরা তো লুকিয়ে রাখে, মেয়েরা আবার কখন দেখায়?
কি?
শরীর।
আমি তোমাকে বলেছি ছেলেদেরও আছে মেয়েদেরও আছে।
হ্যাঁ,
ছেলেরা লুকিয়ে রাখে, মেয়েরা দেখিয়ে বেড়ায়।
প্রতিভা।
ছেলেরা লুকিয়ে রাখে প্রতিভা।
হ্যাঁ
তাই
হ্যাঁ, আর মেয়েরা দেখায় সবসময়, কারণ ছেলেদের মাথার বুদ্ধি শুদ্ধি বরাবরই হচ্ছে একটু কম, মেয়েদের থেকে কম। মেয়েরা সেটাকে দেখায় আর ছেলেরা লুকিয়ে রাখে।
বুদ্ধিমান sumaiya rimu একটি উত্তর দিলেন। যাই হোক, এটা হবে পার্স ব্যাগ। মেয়েরা মানি ব্যাগ লুকিয়ে রাখে, মেয়েরা সেটা দেখে দেখায় আর ছেলেরা লুকিয়ে রাখে।
ও, মেয়েরা দেখায়। আও,
বেশি বুদ্ধি নিয়ে যে কিভাবে বেঁচে আছো আল্লাহ।
<laughs>
ঠিক আছে, ধাঁধা শেষ, আবারও চলো প্রশ্নে যাই। শাকিব খানের সিনেমার জন্য তুমি কি কি করতে পারো?
অনেক কিছু করতে পারি, যেমন এখন তো শুধু আমি না, অনেক নাটকের নায়িকারা আছে যারা একদম শাকিব খানের সাথে সিনেমা করার জন্য খুলে টুলে দিচ্ছে।
হুম,
প্যাকেটের তুলনায় চিপস কম থাকে, তাও সেই চিপসটা তাদেরকে দেখাতে হবে। তো সিনেমা পাওয়ার জন্য দেখো কতটা নিচে নেমে গেছে প্যাকেটে চিপস।
কি খুলে দিচ্ছে? শাকিব খান চিপস খায়?
আমি সেটা বলিনি, নাটকের নায়িকারা যা শুরু করতেছে মানে শাকিব খানের সাথে সিনেমা পাওয়ার জন্য, মানে একদম চিপস খুলে দেয়, মানে চিপসের প্যাকেট কিনে দশ টাকা দিয়ে দেন হচ্ছে ওটা খুলে দেন হচ্ছে
চিপস কিনে দেয়? ওকে, ওরা কি শাকিব খানের অ্যাসিস্ট্যান্ট?
না না, বাট ছবি পাওয়ার জন্য এগুলো করে আর কি।
চিপসের সাথে ছবির কি সম্পর্ক?
ওটা তোমার না বুঝলেও হবে, যারা বুঝবে। তুমি দেখো নি মাঝখানে একটা ভিডিও ভাইরাল হলো, প্যাকেটের তুলনায় চিপস কম।
না, আমি সোশ্যাল মিডিয়াতে এত অ্যাক্টিভ না তোমাদের মতো।
তাহলে পাবলিক অ্যাক্টিভ, পাবলিক ঠিকই বুঝে, মানে বুঝে নিবে।
হুম,
আমার কথাটা যদি বলা হয়, আমার যেহেতু আমি একটা স্বপ্ন নিয়ে এসেছি, সো ওই স্বপ্ন থেকেই বলছি আমি ফ্রিতে হলেও আমি সিনেমা করবো। যদিও ফ্রিতে কোনো কাজ করতে হয় না, আমি এখন পর্যন্ত ফ্রিতে মানে কারো কাজ করিনি, কারণ এটা করা ঠিক না। তার বেলায় করব, যদি খুশি হয় কিছু দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, দিবে তো অবশ্যই, এমনিতে তো আর করাবে না, বাট আমারটা আমি বললাম আর কি।
তাহলে তুমি শাকিব খানের সাথে দেখা করছো না কেন?
আমার মনে হয় যে আমি এখনো ওইরকম ভাবে তৈরি হইনি, যেহেতু মিডিয়ায় নতুন আসছি, সো আমার ভালো ভালো কাজ করতে হবে, নিজেকে আরো ম্যাচিউর করতে হবে, কারণ আমাকে সবাই বলে আমার নাকি পিচ্ছি পিচ্ছি ফেস।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, যাক অনেক গল্প হচ্ছে, আবার একটা গেম সেগমেন্টে চলে যাই। ভিউয়ার্স, চলে যাচ্ছি র্যাপিড ফায়ারে।
হুম,
তাহলে ঝটপট প্রশ্ন, ঝটপট উত্তর।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
প্রথম প্রশ্ন তোমার জন্য, তোমার মেজাজ খারাপ হলে তুমি কি করো?
হ্যাঁ। আমার মেজাজ খারাপ হলে আমি প্রচন্ড খাই,
তোমার হাতের স্পেশাল রান্না কি?
গরুর মাংস,
Pizza or burger?
Pizza,
জীবনে প্রথম ডেট কার সাথে করেছো?
আমার হাজবেন্ডের সাথে।
তুমি হট নাকি রোমান্টিক?
আমি দুইটাই।
তুমি কাকে সব থেকে বেশি ঘৃণা করো?
এটা আপাতত কেউ না, বাট হিরো আলম।
তোমার প্রিয় মাছ?
অবভিয়াসলি ইলিশ।
ফোন ছাড়া কতক্ষণ থাকতে পারো?
এক মিনিটও না।
কোন খাবারটি না হলে তোমার চলেই না?
গরুর মাংস।
ওকে, র্যাপিড ফায়ার শেষ, আবারও চলো প্রশ্নে যাই। সোশ্যাল মিডিয়াতে একটা নতুন ট্রেন্ড চলছে, অনেকেই মানে একটু অশ্লীল পোশাক পরে ভাইরাল হতে চায়, তুমিও কি এখন সেই ট্রেন্ডই ফলো করছো?
ছি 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 ছি, এইটা তো কখনোই পসিবল না। থাকে না কিছু বিশ্রী টাইপের পোশাকে, যে কিছুদিন আগে দেখলাম যে নাটকের একটা নায়িকা মোটামুটি ভালো জনপ্রিয়তা পেয়েছিল, এই যে সামিরা খান মাহি, ও দেখবা যে মোটামুটি মানুষের ভালোবাসা অর্জন করে ফেলেছিল, বাট একটা অনুষ্ঠানে গিয়ে সে এত বিছরি একটা ড্রেস পরেছে, মানে সে চেয়েছিল যে নোরা ফাতেহিকে ফলো করবে, ফলো করে হট হতে চেয়েছিল, মানে হট হতে গিয়ে জাতির কাছে কট খেয়ে গিয়েছে।
কোন নায়িকা? আচ্ছা
আর সে এর উত্তরে কি বলেছিল, নিচে ড্রেস পরেছে। আচ্ছা, আমার আপনার কাছে একটা প্রশ্ন, আপনি নিচে কোন দুইটা ড্রেস পরেছিলেন আর কোন দুইটা ড্রেস পরেছিলেন আপনি যে আপনার শরীরের সব ভাঁজ বোঝা যাচ্ছে, অথচ আপনি একটা নাটকের নায়িকা? আচ্ছা ঠিক আছে, তাহলে আমার কাছে কি মনে হয় জানেন, যে আপনি যে দুইটার কথা বলছেন না, সেটা মনে হয় শর্ট শর্ট ছিল, যে নিচে আর ওই যে উপরে পরে না, ওইটা মনে হয় পরেছিলেন। তাও তো পরেননি, যদি পরতেন তাহলে তো অ্যাটলিস্ট বড় লাগতো, কিন্তু আপনার এটা মনে করেন যে এতটুকু এতটুকু, তাহলে ছোট ছোট জিনিস দেখানোর দরকার কি? ওটা মনে করেন যে পোশাকের উপর দিয়ে বের হয়ে যাচ্ছে। আবার আপনি মনে করেন যে নাচের ব্যাকগ্রাউন্ডের মেয়েরা নাচে, আপনি চেগায়া একভাবে ইয়ে করতেছেন যাতে মানুষ ওটাকে জুম করতে পারে। সো এগুলো আসলে ঠিক না। আপনি একটা নাটকের নায়িকা, দিন শেষে আপনাকে হচ্ছে এটা মাথায় রাখতে হবে। সো তোমার কাছে কি মনে হয় এসব ড্রেস পরে কখনো আমি কি সোশ্যাল মিডিয়া এরকম করেছি? অন্তত তার তার মানে তার থেকে দ্বিগুণ ভালো আছি আমি।
আচ্ছা, নাটক বা সিনেমাতে অফার না পাওয়ার কিছু বাজে অভিজ্ঞতা শেয়ার করো।
আসলে নাটকে তো আর এখন এমনি এমনিতে অফার পাওয়া যায় না, তুমি তো মানে তুমি জানো কিনা জানি না, বাট মিডিয়া সেক্টরটা এখন এমন বাজে হয়ে গিয়েছে যে কিছু কিছু নাটকের নির্মাতা আছে তারা এমনি এমনি রিস্ক নিবে না, তাদের হয় গার্লফ্রেন্ড হতে হবে, না হয় পার্সোনাল সাথী হতে হবে। বাট আমার কাছে মনে হয় যে এইসব কাজের জায়গাটাকে নোংরা করা যাবে না। এখন আমি কাজ করব, এখানে আমার গিভ এন্ড টেক দিয়ে কাজ করতে হবে, ওইরকম কাজ আমার দরকার নেই। যে জায়গায় আমাকে গিভ এন্ড টেক দিয়ে কাজ করতে হবে দরকার নেই, তাহলে আমার যোগ্যতা অর্জন করে লাভ কি ছিল?
আচ্ছা
তাহলে আমি থাকতাম মিডিয়ায় আসতাম, কাইল্লা পেতনি হয়ে আসতাম, আবার গিভ এন্ড টেক দিয়ে কাজ করতাম, ওইটাই ভালো ছিল।
আচ্ছা
বাট এই যে এত যোগ্যতা অর্জন করছি, আমার এই যোগ্যতা কি গিভ এন্ড টেকের কাছে বিক্রি করে দিব নাকি আমি?
আচ্ছা, যাই হোক, এখন বলো তোমার মাসিক ইনকাম কত টাকা?
এখন ভাই মাসিক ইনকাম তো ওইরকম ভাবে নেই, সো এখন আমার পার ডে পেমেন্ট, পার ডে পেমেন্ট হচ্ছে আমি এখন বিশ করে নিচ্ছি, যেহেতু এত বেশি নেওয়ার আমার কোনো ইচ্ছাও নেই, মানে আমার যেটা না নিলেই নয় সেটাই নিচ্ছি, যে এটা আমার নিতেই হবে।
হুম, আচ্ছা
সো পার ডে যেহেতু বিশ কে করে নিচ্ছি, আজকে শুটিং দেখো বিশ কে পেমেন্ট দিল রাতে, কালকে গিয়ে আবার ওই বিশ হাজার টাকা শপিং করে ফেলবো।
আচ্ছা, তাহলে মানে মাসে কত টাকা আসে তোমার?
মাসে আসে মোটামুটি ষাট থেকে এক লাখের মতো, যেহেতু আমাদের বিজনেস আছে, সো বিজনেস আর এই ইয়েটা মিলিয়ে মোটামুটি এক লাখের মতো।
ওকে, হুম হুম, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি মালয়েশিয়া চলে যাব, মালয়েশিয়া চলে যাব, তারপর ওইখানে সেটেল হয়ে যাব।
গিয়ে তারপর
আপাতত দেশে পরিকল্পনা আছে একটা শোরুম দেওয়ার, কারণ আমার শোরুমের খুব ইচ্ছা। আমিও আবার ওই টিকটকারদের মতো নাপিত হতে পারবো না এত,
এত দেশ বাদ দিয়ে মালয়েশিয়া কেন?
কারণ আমার খুব ইচ্ছা।
সব নায়িকাদেরই আজকাল দেখি মালয়েশিয়া চলে যায়, সেখানে কি নায়িকাদের জন্য?
না, ওরা তো ড্যাডি ধরে যায়, ওরা ড্যাডি ধরে যায়, ওইখানে কাম কাজ করতে যায়। আমি কি আর ওইখানে কাম কাজ, আমি ফ্যামিলি নিয়ে সেটেল হব।
ওকে, তোমার জীবনের একটা সিক্রেট বলো যে এখন পর্যন্ত কেউ জানে না।
আমার জীবনের একটা সিক্রেট যেটা এখন পর্যন্ত কেউ জানে না।
হুম,
ওকে, তাহলে বলেই দিচ্ছি।
বলো।
আমি যখন ছোট ছিলাম তখন আশিক বানায় গানটা অনেক দেখতাম।
ওকে ওকে, ঠিক আছে, এবার চলো একটা গেম সেগমেন্টে চলে যাই।
হুম
ভিউয়ার, চলে যাচ্ছি আমাদের অ্যাক্টিং রাউন্ডে, যেটাতে তুমি খুব ভালো হবা, সেটা হচ্ছে এই রাউন্ড, অ্যাক্টিং রাউন্ড। না, চারটার মধ্যে একটা চুজ করো।
হুম সবগুলোই তো আমাকে বলতে হবে। দেখি।
এই নাও।
হুম, ওকে, যাচ্ছি। কিরে, কথা কান দিয়া যায় না? এই সেদিকে তাকায় থাকস কে? আমার দিকে তাকা। মায় যে কত কষ্ট করে টের তো পাও না, খালি ঘুমাও আর খাও। কিরে, ওইদিকে তাকায় রেছিস কে? আমার দিকে তাকা। এটা ক্রিম আপার ডায়লগ।
বাহ, তুমি দেখি ক্রিম আপার মতো মা হতে যাচ্ছ। আচ্ছা, পরে আরেকটা চুজ করো।
হুম, আল্লাহ হিরো আলম যাতে না আসে।
এই নাও,
ও
দাও।
ও
কি হলো? ডায়লগ দাও।
জান, I love you.
Dialogue দিচ্ছ?
ওকে ওকে, না না না, ওকে যাচ্ছি।
ডায়লগ।
হ্যাঁ,
হুম,
এই জিল্লো, মাল দে। কিরে, তুই মাল দিলে কেন লেগা? তুই মাল দিছিস কেন লেগা? ওকে
বাহ, তোমার বরবাদ সিনেমা দেখা শেষ? আরেকটা মা।
ওকে বাই। তোমার মরণ, এটা কি ডায়লগ রে ভাই? যাই, হুম যাই।
হুম,
ওই বুঝছি তো তোমার মরণের চুলকানি উঠছে, আয়ো তোমার মলম লাগাই দিই, মলম ডিপ জল।
বাহ, দেন the last one, এটাও দিয়ে দাও আজকে, এটা বাদ রাখবা কেন?
ওকে ওকে যাচ্ছি।
হুম,
কাউকে ভালোবাসতে যাবেন না, তাহলে দেখবেন আপনার সুন্দর জীবনটা নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে বাপ্পারাজের ডায়লগ।
আচ্ছা, আর কান্না করো না।
ইমোশন থেকে বের হও। আজকে শো করে কেমন লাগলো?
আজকে খুব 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 ভালো লেগেছে।
আচ্ছা, খুব হাসি খুশিই থাকো তুমি সবসময়। দর্শকদের কিছু বলবা?
আমি খুব হাসি খুশি কেন জানো?
কেন,
কারণ আমি দুই দিন আগে একটা জিনিস দেখেছি, এটা দেখে আমার খুশি আরো দ্বিগুণ বেড়ে গেছে।
কি দেখেছো? কি?
ওটা আমি ক্যামেরায় বলছি,
আচ্ছা, দর্শকদের বলো যা যা বলতে চাও।
ওকে দর্শকদের বলবো না, একজনকে বলছি। কিরে ইলন মাস্কের ভাই বেলুন মাস্ক, এখন কেমন লাগে শ্বশুর বাড়িতে? খুব তো বলছিল sumaiya rimu, তার নাম নিতেই আমার কেমন জানি লাগছে, শুধু প্রচুর খারাপ খারাপ ভিডিও মেক করে। ও বেবি, আমি যাই করি তোমার মতো তিন মিনিট একুশ সেকেন্ডের লিঙ্ক ভাইরাল করিনি। আর তোমাদের চা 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 ওইটা না খুব সুন্দর ছিল, আমি না একটু স্ক্রিনশট দিয়ে রাখছিলাম। কি ইলন মাস্কের ভাই বেলুন মাস্ক, এখন কেমন লাগে শ্বশুর বাড়িতে?
দর্শকদেরও এটাই বলবা?
না না, এটা তো ইলন মাস্কের ভাই বেলুন মাস্ককে বললাম।
আচ্ছা,
আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা তো আমাকে সিনেমায় দেখতে চাচ্ছেন, বাট এখন কিচ্ছু হবে না, এখন আমি নিজেকে রেডি করব, যেহেতু পিচ্ছি পিচ্ছি ফেসটা আছে, সো আপনারা একটু ধৈর্য ধরেন, আমি সিনেমায় খুব শীঘ্রই আসবো।
Thank you Rimu, তুমি আজ এসেছো, খুব চিয়ারফুল ছিলে আজকে। আবারও দেখা হবে, অনেক অনেক শুভকামনা।
হ্যাঁ, অনেক অনেক। Okay,
Viewers, Flash Talk season two থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী আয়োজনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ফ্ল্যাশ টকের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।